Have your attention please?
আবার ইংরেজি ধরছে। এক কথা কতবার বলবো, আমরা ইংরেজি ইংরেজি জানি না।
সরি তৈয়ব ভাই, আমি যা বলছি আপনি মন দিয়ে শুনুন। আমরা দুইটা গান ঠিক করেছি, এর মধ্যে যেটা ভালো হয় সেইটা আমরা করব।
একটা হইল সাতটা পাখি সাত ভাই, আরেকটা উড়িয়া যায় বকপক্ষী।
আমরা মূল অনুষ্ঠানে সময় পেয়েছি সাত মিনিট।
আপনাদের যা করার এই সাত মিনিটের মধ্যে করতে হবে।
সময় কয় মিনিট বললেন?
সাত মিনিট।
সাত মিনিটের মধ্যে আমরা করবোটা কি? যন্ত্র ঠিক করতে তো লাগবো দশ মিনিট।
যন্ত্র আগে ঠিক করে রাখবেন।
আগে ঠিক করে রাখবো কি জন্য? আমরা কি ঠেকা? সাত মিনিটের মধ্যে আমি নাই, দূর সাতা দলই করবো না। জুতার মধ্যে বসছো কোন আন্দাজে? থাপ্পড় খাইতে চাও?
ঘরে চাল নাই, চাল আনছেন?
আমি আছি সাত মিনিটের বিরাট প্যাঁচের মধ্যে, বলে চাউল নাই।
বিয়ার পর থেকে তো শুনতেছি আপনি খালি প্যাঁচের মধ্যে, প্যাঁচ থেকে বাইরন।
চুপ থাক।
সব সময় তুই তো কারি চিৎকার। আমি তো বান্দি না।
অবশ্যই বান্দি, তুই বান্দি, তোর যে বোন আছে সেও বান্দি, তোরা বান্দি বংশ।
বান্দি বংশের সাথে সংসার করতেছেন কি জন্যে?
আর করবো না, যা ভাগ। তালাক তালাক তালাক।
কি বললেন?
যা বলার বলছি, মামলা ডিসমিস, আসামি খালাস, যা ভাগ।